আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গোল গাউন জামা কিভাবে আপনি কাটিং করবেন সঠিক নিয়মে। তো আপনারা প্রচুর পরিমাণ কমেন্ট করে থাকেন গোল গাউন জামা তৈরি যখন করতেছেন তখন ঠিক থাকে, কিন্তু যখন ব্যবহার করতেছে যে কোনো এক জায়গায় ঝুলে পড়তেছে মাঝখানে বা কোনার দিকে। তো বিশেষ করে আপনারা কমেন্ট করে থাকেন মাঝখানে ঝুলে পড়ে। তো এর আগে আমি একটি নিয়ম দেখিয়েছি একটি গাউন গোল জামা কীভাবে কাটিং করতে হবে। তো আপনারা বলেছেন ভাই কোনা ঝুলে না মাঝখানে ঝুলে পড়ে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব একটি গাউন জামা কী নিয়মে কাটিং করলে আমাদের মাঝখানে ঝুলে পড়বে না। তো আজকের এই ভিডিওটি যারা দীর্ঘদিন থেকে কাজ করতেছেন বা নতুন কাজ করতেছেন, আশা করি সবার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি আপনি লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, এখান থেকে আপনি অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে আমি কাটিংটি করে দেখাই। তো এই গাউন জামাটি কাটিং করার জন্য এখানে 3 গজ 12 গিরা কাপড় নিয়েছি। আমাদেরকে সর্বপ্রথম যে পার্টগুলো বাইর করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, যখন আপনি একটি গাউন জামা 2 হাত পানা কাপড় দিয়ে কাটিং করবেন, অবশ্যই আপনাকে আগে ফার্স্ট টাইমে হাফ বডির কাপড়টি বাইর করে নিয়ে নিতে হবে। তো দেখুন, হাফ বডির জন্য এখানে আমি 36 ইঞ্চি কাপড় বাইর করে নিয়ে নিচ্ছি। তো দেখুন, কাপড়টিকে আমরা এইভাবে একটি ডাবল ভাঁজ করব। তারপরে আমরা ঠিক আছে বডির মাপ অনুযায়ী আমরা কাপড়টিকে ভাঁজ করে নিয়ে নিব। তো দেখুন, একটি গাউন জামা দিয়ে আপনি অ্যাকুরেট নিয়মে কাটিং শিখতে চান, অবশ্যই বডির পার্ট এবং নিচের ঘেরের পার্ট দুইটি পার্টের কাটিং মনোযোগ দিয়ে দেখা অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ, কারণ দুইটির কম্বিনেশনে আমাদের এই কাটিংটি করতে হবে। তো সর্বপ্রথম এখানে শোল্ডারের সেলাই মার্জিনে কাপড় রেখে একটি মার্জিন করে নিচ্ছি। তো আমি যার জন্য তৈরি করবো তার বডি মাপটি হচ্ছে 38 ইঞ্চি। তো 38 ইঞ্চির জন্য আমাদের শোল্ডারটি কত ইঞ্চি নিতে হবে, এখানে 6.75 ইঞ্চি নিতে হবে। তো 6.75 ইঞ্চিতে মার্জিন করতেছি, 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবং দেখুন, বডির মাপটি এখানে আমি ঠিক 38কে 4 ভাগ করলে কত হচ্ছে 9.5। তো 9.5 ইঞ্চিতে মার্জিন করতেছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিচ্ছি। এবং দেখুন, হাফ বডির মাপটি অবশ্যই নিয়ে নিতে হবে। এখানে হাফ বডিটি আমি 15.5 ইঞ্চি দিব। তো দেখুন, কাপড়টি এখানে ভাঁজ করার পরে সম্পূর্ণ কাপড়টি সেলাই মার্জিন বাদ দিয়ে 15.5 ইঞ্চি হবে। এই জন্য কী করতে হবে, এখানে অবশ্যই আমাদের কামিজের যে হিপের মাপটি নেই সেই একই সিস্টেমে এখানে হিপের মাপটি নিতে হবে। তো এখানে হিপের মাপটি আমি 36 ইঞ্চি নিচ্ছি। তো 36কে 4 ভাগ করলে হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে মার্জিন করে সেলাই মার্জিনের জন্য কাপড় নিচ্ছি। এবং ঠিক এখানে মাঝখানে আমাদেরকে পেটের মাপটি নিতে হবে। পেটের মাপটি এখানে 32 ইঞ্চি দেবো, 32কে 4 ভাগ করলে 4 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। তো দেখুন, এই মার্জিনগুলোকে অবশ্যই আমাদেরকে টেনে নিতে হবে।
তো দেখুন, একটি গাউন জামার হাফ বডিতে এই সাইডে আপনাকে মিনিমাম হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করতে হবে। তো দেখুন, এদিকে আমি হাফ ইঞ্চি ডাউন করে একটি মার্জিন করে নিচ্ছি। তো আমি হাফ বডিটি একটু সাধারণভাবে কাটিং করে দেখাচ্ছি, কারণ সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে আমাদের নিচের ঘেরটি। তো এই অবস্থায় আমার মার্জিনটি করা কমপ্লিট হয়ে গেছে বডির, আমি কাটিংটি করে নিচ্ছি। তো দেখুন, এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টিতে আমরা কি করব, গোল জামায় অবশ্যই কিন্তু ফিতা দিয়ে দিতে হয়। সেই কাপড়টিতে আমাদের একটি বেল তৈরি করতে হবে, বেল বলুন বা ফিতা বলুন যেটাই বলুন, অবশ্যই আমরা এই কাপড়টিতে আমরা বাইর করে নিয়ে নিব। তো দেখুন, বডির পার্টটি বাইর করার পরে এরপরে আমাদের হাতার কাপড়টিও বাইর করে নিয়ে নিতে হবে। তো হাতার জন্য আমি কাপড়টিকে এভাবে 4 ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন, এখানে হাতার জন্য আমি 18 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতেছি এবং ঠিক 2.5 থেকে 3 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এবং তারপরে আপনার হাতার যে মেজারমেন্টটি আসবে সেই মেজারমেন্ট অনুযায়ী ঠিক আছে আপনি নিয়ে নেবেন। তো হাতার মুখটি এখানে আমি 10 ইঞ্চি দিব, 10 ইঞ্চি দুই ভাগ করলে হচ্ছে 5, 5 ইঞ্চিতে মার্জিন করে সেলাই মার্জিনের জন্য কাপড় নিচ্ছি। এবং বডির যে আরমোলটি আছে সেই আরমোলটি মেপে ঠিক আছে আপনার যত ইঞ্চি আসবে এইভাবে আড়াআড়ি করে আপনি হাতার আরমোলটিও নিয়ে নেবেন। তো এই অবস্থায় আমি হাতাটি কাটিং করে নিচ্ছি। তো দেখুন, তাহলে আমরা দুই হাত পানা কাপড় দিয়ে একটি গাউন জামা কাটিং করলে কি করব, ফার্স্ট টাইমে হাফ বডির কাপড় বাইর করে নেবো, হাতার কাপড়টি বাইর করে নেবো, তারপরে আমরা নিচের ঘেরটি বাইর করে নেব। তো দেখুন, একটি গাউন জামার কোনাগুলো ঝুলে পড়ে কেন, মাঝখানে বাঁকা হয়ে যায় বা ঝুলে পড়ে কেন, এই সমস্যাটি হয়, এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। অবশ্যই আমার এই মুখের কথাগুলো আপনাকে শুনতে হবে, তাহলে আপনি বিষয়টি বুঝতে পারবেন। তো দেখুন, এভাবে বডির পার্টি এবং হাতার পার্টি বাইর করার পরে এই কাপড়টিকে আমাদেরকে ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো দেখুন, এই কাপড়টিকে আমরা এভাবে ডাবল ভাঁজ করে নিয়ে নেব।
তো দেখুন এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমরা নিচের যে ঘেরে অংশটি কিভাবে কাটিং করি, তো আমি সেই কাটিংটি একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কি নিয়মে কাটিং করলে এই সমস্যাগুলো আমাদের হবে না সেই বিষয়টিও আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তো দেখুন কাপড়টি আমরা এভাবে ভাঁজ করে নেওয়ার পরে সম্পূর্ণ কাপড়টি কিন্তু আমরা এভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নিই, তাই না? তো দেখুন সম্পূর্ণ কাপড়টি এভাবে কিন্তু আমরা আড়াআড়ি করে ভাঁজ করে নিই। তো দেখুন এইভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নেওয়ার পরে কি হয়, এই পার্টটি কিন্তু দেখুন পায়ের আছে, এটা হচ্ছে খাড়া এবং এই সাইডটি হচ্ছে আড়া। এই আড়া খাড়া এখানে হচ্ছে মেন সমস্যা। এবং আরেকটি সমস্যা হচ্ছে কি, তো এখানে দেখুন এই এখানে কিন্তু ঠিক আছে, এখানেও দেখুন খাড়া, এবং যখন এই জায়গায় চলে আসতেছেন এটা কিন্তু সম্পূর্ণটা আড়া হয়ে যাচ্ছে। তো দেখুন যখন একটি পোশাকের ডিজাইন বাইর হয় সর্বপ্রথম কিন্তু গার্মেন্টস থেকে সেই ডিজাইনটি চলে আসে, তাই না? তো আমরা যারা দর্জি কাজ করি বা সর্বপ্রথম এই ডিজাইনগুলো আমরা কোথায় পাই, গার্মেন্টসে যে পোশাকগুলো তৈরি করে বড় বড় ডিজাইনাররা, ঠিক আছে, যে ডিজাইনগুলো তৈরি করে সেই ডিজাইনগুলো আমরা দেখার পরে কিন্তু কপি করি, কপি করে সেই ডিজাইনগুলো আমরা গজ কাপড় দিয়ে তৈরি করি। তো দেখুন সর্বপ্রথম এই গাউন জামাগুলো গার্মেন্টস থেকে এসেছে, তারপরেই কিন্তু এই দর্জিরা এই গাউন জামাগুলো তৈরি করা শুরু করেছে। তো দেখুন আমাদের কাছে আপনারা যে গজ কাপড়গুলো নিয়ে আসেন, তো এই গজ কাপড়গুলোর যে নিয়মটি হচ্ছে, তো এখানে আপনাকে একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনতে হবে, তাহলে বিষয়টি আপনি ক্লিয়ার করতে পারবেন, তাছাড়া কোনোদিনও এই বিষয়টি আপনার ক্লিয়ার হবে না। তো দেখুন এটা হচ্ছে খাড়া পাট, এটা হচ্ছে আড়া পাট। তো এই গজ কাপড়গুলো বিশেষ করে তৈরি করা হয় এই খাড়া পাটটি লাম্বার দিকে রাখার জন্য এবং এই আড়া সাইডটি বডির দিকে রাখার জন্য, মানে আমরা বডির দিকে যে এইদিকে মাপ নেই আড়া সাইডে থাকবে, ঠিক আছে, এবং এই খাড়া সাইডটি লাম্বার দিকে থাকবে যে কোনো পোশাক তৈরি করার ক্ষেত্রে। তো এখন যখন আমরা একটি গাউন জামা কাটিং করতেছি, আড়া সাইডটি কিন্তু লাম্বার দিকে চলে আসতেছে, এখানেই হচ্ছে মূল সমস্যা। আর যখন আপনি একটি গার্মেন্টস থেকে গাউন জামা কিনতেছেন সেই জামাগুলো কিন্তু আবার ঝুলে পড়তেছে না কেন, এখানে আপনাকে বুঝতে হবে সেই কাপড়গুলো কিন্তু বিশেষভাবে তৈরি করা হয়। গার্মেন্টসে যে গাউন জামাগুলো কাটিং করা হয় বা তৈরি করা হয় সেই কাপড়গুলোর পানা থাকে 3 হাত বা 3.5 হাত। সেই কাপড়গুলো ঠিক আছে ওরা এক সাইড থেকে কাপড়গুলো বাইর করে। যখন আপনি 3 হাত পানা কাপড় দিয়ে একটি গাউন জামার নিচের ঘেরটি নেবেন, সেই গাউন জামার কোনা বা মাঝখানে কখনো ঝুলবে না। তো এই ধরনের কয়েকটি কাপড়ের নাম বলতে চাই, আপনি জর্জেট জাতীয় যে 3 হাত পানা কাপড়গুলো আছে সেগুলো দিয়ে যদি গাউন জামার নিচের ঘের কাটিং করেন কখনো ঝুলবে না। এলেক্স কাপড়গুলো যা আছে সেই কাপড়গুলো যদি আপনি একটি গাউন জামার নিচের ঘের কাটিং করেন সেখানেও কিন্তু কোনা বা মাঝখানে ঝুলবে না। যখনই আপনি সুতি কাপড় দিয়ে একটি গাউন জামা কাটিং করবেন সেখানে কোনা ঝুলবে, কোনা যদি না ঝুলে মাঝখানে ঝুলে পড়বে, সেটা আপনি তৈরি করেন বা আমি তৈরি করি, তারপরেও কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে। তো বিষয়টা আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি, ঘেরটি কাটিং করব আর বিষয়টি আপনাদেরকে একবারই ক্লিয়ার করে দেবো। ওকে, তো দেখুন আমাদেরকে কিন্তু এই নিয়মে ভাঁজ করে নিয়ে নিতে হবে।
তো দেখুন এই নিয়মে ভাঁজ করে নেওয়ার পরে এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এই যে বডির পার্টি আছে না, এই বডির পার্টি আমরা রাখবো এখানে। তো দেখুন এখানে ঠিক আছে, আর মাপ নেওয়ার প্রয়োজন নেই। এরপরে আমরা যেটা করব, ঠিক শোল্ডারে যেখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করেছি সেখান থেকে এভাবে আমরা ফিতাটি ধরবো, ধরে আমাদের লাম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো দেখুন এই গাউন জামাটি আমি 44 ইঞ্চি লং দেবো, তো 44 ইঞ্চিতে মার্জিন করব। যেহেতু এখানে আমি সেলাই মার্জিনে কাপড় নিই নি, এই জন্য কী করতে হবে, এখানে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিতে হবে সেলাই মার্জিন সহ। তো দেখুন এইভাবে ধরে ঠিক আছে আমরা এইভাবে একটি মার্জিন করে নেব। এই মার্জিনটাকে সুন্দর করে টেনে নিতে হবে। তো এইভাবে টেনে নেওয়ার পরে এখানে কাটিংটি করে নিচ্ছি। কাটিংটি করে নেওয়ার পরে আবারও বিস্তারিত আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এখানে মূল কাহিনীটা কি। দেখুন এখানে কিন্তু জয়েন পড়বে, দুই হাত পানা কাপড় দিয়ে কাটিং করলে অবশ্যই এখানে জয়েন পড়বে। দেখুন এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টি দিয়ে ঠিক আছে আপনি জয়েন্টটি দিয়ে নেবেন। দেখুন এই কাপড়টি ঠিক আছে সেলাই মার্জিনের কাপড় রেখে এইভাবে রাখতে হবে। তারপরে এই কাপড়টি আপনি এভাবে বিছিয়ে নেবেন। তো দেখুন তাহলে এখানে কিন্তু আমাদের জয়েনের কাপড়টি চলে আসলো, তাই না? তো এরপরে বডি পার্টটি আমরা সরিয়ে রাখবো। রাখার পরে দেখুন এই যে ঘেরটা আমি একবারে সরিয়ে নিয়েছি, তো এখানে আমাদের জয়েন্টটি হবে। তো দেখুন এখানে যে কাহিনীটি হচ্ছে, তো এই সাইডটি দেখুন সম্পূর্ণ খাড়া, এই সাইডটিতে কখনো এখানে কিন্তু ঝুলে পড়বে না। এবং এই সাইডটি হচ্ছে আড়া, আমাদের কোনখানে ঝুলে পড়ে দেখুন এই জায়গাটাতে কিন্তু ঝুলে পড়বে, এই গোল জামাটার এইখানে ঝুলে পড়বে। তো দেখুন এই গাউন জামার কোনাগুলো যেন ঝুলে না পড়ে, এইটা কিভাবে আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিব, সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। সেই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন সেই গাউন জামার নিচের ঘেরটি কীভাবে কাটিং করতে হবে। কিন্তু আমরা সাধারণভাবে যেভাবেই কাটিং করি না কেন, এই মাঝখানে যে ঝুলে পড়ে, এই মাঝখানে যে ঝুলে পড়ে, এই ঝুলে পড়া আপনি আমি এটা কেউ ঠেকাতে পারবে না। তো দেখুন এই মাঝখানে ঝুলে পড়া এটা আমি তৈরি করি বা আপনি তৈরি করেন বা অন্য কেউ তৈরি করুক বা আমাদের ছাই কেউ যদি সিনিয়র থাকে বা অভিজ্ঞ থাকে, দুই হাত পানা কাপড় দিয়ে এই গাউন জামা কাটিং করলে মাঝখানে এখানে ঝুলবেই।
সেটা যেই কাটিং করুক যেই তৈরি করুক, এই সমস্যার কোনো সমাধান নেই। এই সমস্যার সমাধান একটি, আপনাকে 3 হাত পানা কাপড় দিয়ে কাটিং করতে হবে এই নিচের ঘেরটি। আপনি যদি 3 হাত পানা কাপড় দিয়ে একটি গাউন জামা কাটিং করেন তাহলে এই সমস্যাটির সমাধান পাবেন। তাছাড়া এখানে আমি যাই বুঝাই না কেন আর আপনাকে যে যেটাই বুঝাক না কেন, তো এই গোল গাউন জামার মাঝখানে ঝুলে পড়া এটা কেউ ঠেকাতে পারবে না, কারণ এখানে কাপড়টি হচ্ছে ওরূপ। যখন আমরা সেলাই করতেছি তখন কিন্তু নিচের ঘেরটি অ্যাকুরেট থাকতেছে, যখন ধুয়ে দিচ্ছে কয়েকদিন ব্যবহার করতেছে তখন কিন্তু এই মাঝখানে ঝুলে পড়তেছে। কারণ এই দোষটি আপনারও না আমারও না, এই দোষটি হচ্ছে কাপড়ের। তাহলে এখানে কি করতে হবে, কাপড়ের দোষ হলে আপনাকে আমাকে দোষ দিয়ে লাভ নেই। যখন একটি কাস্টমার আপনার কাছে নিয়ে আসবে এই অর্ডারগুলো, তখনই আপনাকে কাস্টমারকে কিন্তু বলে দিতে হবে, দেখুন আপু আপনি এই জামাটি তৈরি করলে এখানে কিন্তু ঝুলে পড়তে পারে, যখন আমি তৈরি করে দেবো তখন আপনি দেখবেন ঠিক আছে কিনা, পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি আমাকে বলতে পারবেন না। আর নিজের জন্য যদি আপনি একটি গাউন জামা তৈরি করেন গজ কাপড় দিয়ে, তাহলে অবশ্যই আপনাকে 3 হাত পানা কাপড় কিনতে হবে, তাহলে এই সমস্যাটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, 100% এটা সত্যি কথা, এইটাই রাইট, এইটাই কারেক্ট। তো দেখুন এই অবস্থায় গাউন জামাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন আশা করি।